Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, যোগীগড়ে একের পর এক ভয়াবহ ঘটনা। আজ মানে বৃহস্পতিবার নয়ডার অভিজাত এলাকার ড্রেন থেকে এক মহিলার মুন্ডহীন নগ্ন দেহে উদ্ধারে সরগোল পড়ে গিয়েছে। মহিলার পরিচয় জানা যায়নি এখনও। আর এই খবর প্রকাশ্যে আসতেই আতঙ্ক ছড়িয়েছে এলাকা জুড়ে। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করে দিয়েছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, বৃহস্পতিবার সকালে নয়ডার একশো আট নম্বর সেক্টরের একটা ড্রেনে এক মহিলার মৃতদেহ ভাসতে দেখেন স্থানীয়রা। কিন্তু মহিলার মুন্ডু এবং হাত কাটা অবস্থায় ছিল। সাত সকালে ভয়ঙ্কর এই দৃশ্য দেখে হতভম্ব হয়ে যান স্থানীয় বাসিন্দারা। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। তাৎক্ষণিকভাবে পুলিশ ওই মহিলার পরিচয় উদ্ধার করতে পারেননি বলেই জানা গিয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, অন্য কোনো জায়গায় ওই মহিলাকে খুন করে তার দেহ টুকরো টুকরো করে কাটা হয়। তারপর মহিলার মুন্ডহীন দেহ নয়ডার সেক্টর একশো আটে ফেলে দেওয়া হয়েছে। খুনের পর দেহ লোপাটের উদ্দেশ্যেই হয়তো এইভাবে টুকরো টুকরো করা হয়েছে দেহ। সেক্টর উনচল্লিশ থানার আধিকারিকরা জানিয়েছেন, খবর পেয়ে পুলিশের একটা দল ঘটনাস্থলে যায় এবং মুন্ডহীন দেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ইতিমধ্যেই হাড়হিম এই হত্যাকাণ্ডে তদন্ত শুরু করেছে পুলিশ। এক বিবৃতিতে পুলিশ বলছে, আজ ছয় এগারো দু হাজার পঁচিশ তারিখে নয়ডার সেক্টর বাইশের কাছে একটি ড্রেনে এক অজ্ঞাত পরিচয় মহিলার মৃতদেহ উদ্ধার হয়েছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়া হয়। স্থানীয় পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি ড্রেন থেকে তুলে আনে। বিবৃতিতে আরও বলা হয়েছে, মহিলার পরিচয় শনাক্ত করার চেষ্টা চলছে, অন্যান্য আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। ঘটনার কয়েক ঘন্টা পেরিয়ে গেলেও মহিলার পরিচয় জানা যায়নি। পুলিশ জানিয়েছে, ঘটনাটি তদন্তের জন্য একটা দল গঠন করা হয়েছে। মহিলার পরিচয় জানতে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। বাকি দেহাংশের খোঁজে তল্লাশি চালাচ্ছে ডগ স্কোয়াড। পুলিশ আরও জানিয়েছে, ময়নাতদন্তের পর জানা যাবে মৃত্যুর সঠিক কারণ। ফলে এই ঘটনার রহস্য আরও গভীর হয়ে উঠেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।